আল্লার কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা কুপসারটা সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিন বার তাকাচ্ছিল আমার ওই তাকানো এখনো চোখে বাসতেছি অনেক আল্লাহর কাছতে সে না সন্তান আমার আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি অনেক কষ্ট করছি আমি অনেক কথা শুনছি মানুষের মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি তারপরেও কোনো সময় আমার ছেলেমেয়ে হয়নি এক সময় আমি নামাজ রোজা কোরআন এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা খুব একটা আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে আমার সিনতি হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে সিনতি আর যখন চার বছর বয়স আমার আবার অভাব হয় না আমি আবার সৃষ্টা করি তখন আমার আমার রাইস আমার পিঠে আসে হ্যাঁ তখন থেকে আমাদের জীবনটা বদলে যায় আমাদের জীবনটা এত সুখের ছিল না অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা একে তো সন্তান হারা আমাদের টাকা পয়সার সমস্যা সব সমস্যা ছিল যখন আমার রাইসা আমার গর্বে আসে আমার জীবনটাই বদলে যায় আমার রাইসা

আমার তখন ছেলে বাবুটা হয়নি আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে উমরা করতে গেছিলাম আমরা পরিবার আমার আমার বাচ্চাদেরকে নিয়ে মনে সেই উমরা হজের ছবিও আছে আমার রে হজ করায় নিয়ে আসছে আমি আল্লাহর উপরে বলছিলাম যখন ওরে পাওয়া যায়নি আমি বলছি আল্লাহ আমার সন্তান খুত হয়ে থাকুক তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও আমি আবার আমার পাখিরে সম্পদ পেয়েছি হলিও করাতে নিয়ে যাব আবার আমার পাখিকে আমি হোজ করাতে নিয়ে যাব কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি আর আমার পাখি যে চলে যাবে ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম আর আমার পাখি যখন যাচ্ছিলো দরজা দিয়ে লিফটে ঢুকবে তখনও ঘুরে আমার দিকে দুই তিনবার টাকা ছিল আমার ওই এ নয় এখনো চোখে ভাসতিছি আমার পাখি আমার তো লক্ষ্মী আমার হাইসা ছিল আমার পুরো ভাষাটা নাড়াই খাত আমার সেন্দি আর আমার রাবসান এত দুষ্টুমি করে না আর এত চঞ্চল নামার আমার রাইসা অনেক চঞ্চল মেয়ে ছিল আর আমার দুলালি আজকে আমার কাছে ফিরে আসছিল আসবে